পারিব না এ কথাটি বলিও না আর, একবারে না পারিলে দেখো শতবার। এ কথাটা আমরা শুনে আসছি বহু বছর আগে থেকে, কালীদাস পণ্ডিতের সে বিখ্যাত উক্তিগুলো। উনি বললেও কিন্তু উনি বলার আরও বহু বছর আগে আমাদের টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাতি হাজারবার চেষ্টা করে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন পৃথিবীতে অসম্ভব বলতে কোনো কিছু নেই। ওনাকে যখন প্রশ্ন করা হয়েছিল আপনি এতবার ব্যর্থ হওয়ার পরে কীভাবে সফল হলেন, কীভাবে সম্ভব, উনি বললেন আমি একটিবারও ব্যর্থ হইনি, প্রতিটা বার প্রতিটা ক্ষণে আমার একটা ভুল ছিল, ভুল থেকে শিক্ষা নিয়েছি এবং শিক্ষা নিয়ে আমি কাজ করেছি, তাই আমি সাকসেস হয়েছি। আমরা জ্যাক মাকে জানি আলিবাবার জনক, তিনি 32 বার ফেলিওর হওয়ার পর এরপরে গিয়ে উনি আবার সাকসেস হয়েছেন। এরকম হাজারো স্টোরি কিন্তু হাজারো জীবনী মানুষের আছে যারা বারবার চেষ্টা করে পেরেছেন। তো অন্যের কথায় কান না দিয়ে আমি নিজের কথায় যদি, নিজের বিশ্বাসটাকে যদি একবার অটুট রেখে শুরু করি, তাহলে আমি বলে দিচ্ছি আপনিও পারবেন। কেননা সেই বিশ্বাসটা ধারণ করে অনেকেই পেরেছেন, আপনি পারবেন, ভবিষ্যতে যারা চেষ্টা করবে তারাও পারবেন।